একে চন্দ্র।
চানান্ত।
চানান্ত। দুয়ে পক্ষ।
ফক্ক।
ফক্ক না, দুয়ে পক্ষ।
শুক্ল পক্ষ।
শুক্ল পক্ষ।
দুয়ে তিন।
দাঁড়াও না বাড়া আবার। তিনে নেত্র।
আমি ওইটা বলছি, দুয়ে তিনে ওইটা বলছি।
ওরে বাড়া, তিনে নেত্র।
তেনেন্ত।
তেনেত্র না, জোরে জোরে।
তেনেন্ত।
তেনেন্ত। চারে বেদ।
বেড়ে বেদ।
গাঁড়ে বেদ না, চারে বেদ।
জলে বেদ।
জলে বেদ। পাঁচে পঞ্চবাণ।
বলে পান।
কি?
জলে পান।
জলে পান না, পাঁচে পঞ্চবাণ।
চোর পান।
চোরো পান। ছয়ে ঋতু।
হেসে তু।
এসে তু না, ছয় ঋতু।
হেসে তু।
সাতে সমুদ্র।
শনিমন্ত।
সুমন্ত না রে বাড়া, সমুদ্র।
সমুদ্র।
আটে অষ্ট বসু।
হেসে
নেষ্ট বসু না, আটে অষ্ট বসু।
হেসে বসু।
নয় নমজ্ঞ।
অনঙ্ক।
অনাঙ্ক না, নয় নমজ্ঞ।
অনঙ্ক।
দশে দিক।
বেরেকি।
বাড়া, বেড়ে কিক না, দশে দিক।
বেরেকি।
বাবা।